ভাতের প্লেটে চুল, এটা কিসের লক্ষণ হতে পারে? দেখুন, অনেক সময় আছে মা বোনেরা যখন আমরা যখন রান্না করি, রান্না করার সময় অনেক সময় দেখা যায় মা বোনদের ভাতের প্লেটের মাঝে চুল থাকে, বা অনেক সময় রান্না করলে আমাদের সামনে যখন খাবার যখন প্রস্তুত করে দিই, খাবার প্রস্তুত করে দেওয়ার সময় অনেক সময় ভাতের প্লেটে আমরা চুল পেয়ে যাই। এই চুল পাওয়ার পরে অনেক স্বামীরা আছে তার স্ত্রীকে আঘাত করে, এমনকি খড় খড় ভাষায় কথা বলে, তাকে আঘাত করে কথা বলে। আবার অনেক স্বামীরা আছে এমন অ্যাক্সেসমূলক তার উপরে আঘাত পর্যন্ত করে। না, এটা কখনো করবেন না, এটা কখনো করবেন না। একজন নারী সে তার আপ্রাণ চেষ্টা করে তার খাবারগুলা যেন মজা হয়, মজাদার খাবার যেন হয়, আমার স্বামী যেন খাবার খেয়ে যেন শুকরিয়া আদায় করেন, খাবার খেয়ে যেন আমার প্রশংসা যেন করেন। প্রত্যেকটা নারী তার স্বামীকে সুখে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে। এখন অনেক সময় আছে ভুলবশত যে ভাতের প্লেটে নারীদের চুল পাওয়া যায়, এর জন্য আপনি কি করবেন আপনি জানেন? দেখুন, আমার নবী স্ত্রীদের সাথে তার আচার আচরণ ব্যবহার কেমন ছিলেন, কত সুন্দর ছিলেন, আপনি একটু লক্ষ্য করে দেখুন। একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের জন্য খাবার রান্না করেছেন। কারণ আমার নবী আমার ঘরে খাবে, সবচাইতে সেরা রান্নাটা আমাকে করতে হবে, আর নবী যেন আমার প্রশংসা করে, আমার প্রশংসনীয় রান্না আমাকে করতে হবে। কিন্তু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করলেন, নবীকে দাওয়াত দিলেন, নবী তার ঘরে আসলেন, রান্নার খাবার দিলেন। ও মুসলমান বন্ধুরা, যেই তরকারি আল্লাহর হাবিবের সামনে উপস্থাপন করলেন, সেই তরকারির মাঝে মনে হয় লবণ দিতে আম্মাজান আয়েশা ভুলে গিয়েছেন। কিন্তু আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, তরকারি কেমন হয়েছে গো নবীজি? নবীজি মুচকি হাসি দেয়া বললেন, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যদি আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি বলতেন, ও আয়েশা, তরকারিটা মজা হয় নাই, এমনকি তরকারির মাঝে তুমি লবণ দেও নাই, তাহলে আয়েশার মনে ভীষণ কষ্ট হইতো। আমার আয়েশা এত কষ্ট করে, এত কষ্ট করে আমার জন্য তরকারি রান্না করেছেন, আমার জন্য খাবার রান্না করেছেন, এখন যদি আমি বলি মজা হয় নাই, তাহলে আমার আয়েশার সমস্ত আশা ভরসা এই মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যাবে। নবীজি চিন্তা করলেন, না না, কখনো আমার স্ত্রীর মনে আমি কষ্ট দিব না, কখনো এমন কথা আমি বলবো না যে কথা বললে আমার স্ত্রী অত্যন্ত কষ্ট পাবে, তার মনটা একদম মলিন হয়ে যাবে, চেহারাটা কালো হয়ে যাবে। না না, এমনটা বলবো না। পরে দুনিয়ার মুসলমান একটু তাকিয়ে দেখুন, তরকারি মজা হয় নাই, রান্না মজা হয় নাই, তারপর আল্লাহর হাবিব মুচকি হাসি দিয়ে দিয়ে তিনি তার স্ত্রীর প্রশংসা করেছেন।
তরকারি মাঝে লবণ দেওয়া হয় নাই। নবীজিকে জিজ্ঞাসা করলেন, হুজুর কেমন হয়েছে? আমার আপনার নবী মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ। এটাই ছিল নবীর আদর্শ। আল্লাহু আকবার। আর যদি আমাদের সামনে যদি এমন অবস্থাটা হইতো, তরকারি মাঝে লবণ দেও নাই, আবার বলো কেমন হয়েছে, কেমনটা করলাম আমরা? আমরা তো স্ত্রীর উপর আঘাত করলাম। এই বেয়াদব, তোর মন মানসিকতা কোথায় থাকে, কার সাথে তুই কথা বলস? আমরা এমন করে করে আমরা আঘাত করে আমাদের স্ত্রীদেরকে। না, নবীজি এটা নিষেধ করেছেন, না, এটা কখনো করবেন না। আম্মাজান আয়েশা বলেন, বিশ্বনবী খাবার খেয়ে যখন ঘর থেকে বের হয়ে গেলেন, তখন আমি যখন আবার খাবার খাইলাম, খাবার খাওয়ার পরে তরকারি যখন আমি নিলাম, মুখের মাঝে যখন আমি নিলাম, এতটা বেহদ হয়েছে, এতটা তরকারি খারাপ হয়েছে, আমি মুখে নিতে পারি নাই। কিন্তু আল্লাহর হাবিব বিশ্বনবী কোনো কথা না বলে খাবার খেয়ে চলে গেলেন। এমনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর নারীদেরকে বললেন, ও নারীরা, তোমরা জানো নি তামাম পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ স্বামী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আমার স্বামীর মতো এত ভালো মানুষ পৃথিবীর জমিন আর কোনোদিন দেখি নাই। আল্লাহ পাক বলেন, আয়েশা, দেখি নাই বললে হবে না, তোমার স্বামীর মতো এমন আদর্শবান স্বামী আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আর পাঠাবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করছে? তাহলে মা বাবা, আপনাকে এমন হতে হবে, আমার নবীর আদর্শকে আপনি লালন করতে হবে, আমার নবীর আদর্শকে বুকে ধারণ করতে হবে। আমার নবী দেখছেন তার কত সুন্দর, তার স্ত্রী যেন কষ্ট না পায়, স্ত্রী যেন আঘাত না পায়, এত ভরসা নিয়ে, ভালোবাসা নিয়ে আমার জন্য রান্না করেছেন, মজাদার খাবার প্রস্তুত করেছেন। এখন যদি আমি বলি মজা হয় না, তাহলে আমার স্ত্রী মনে কষ্ট পাবে। নবী চাই নাই যে আমার স্ত্রী আমার একটা কথার দ্বারাতে কষ্ট পাক। পরে সে বুঝতে পারছে। এই আল্লাহ তাআলার বান্দা, ভাতের প্লেটে যদি আপনি চুল পেয়ে যান, তাহলে কখনো আপনি আপনার স্ত্রীর উপর আঘাত করবেন না, এমনকি তাকে আপনি ধমক দিয়ে কথা বলবেন না। কারণ কোন স্ত্রী চাই না যে ভাতের প্লেটের মাঝে চুল পাওয়া যাক, ভাতের প্লেটে অন্য কিছু পাওয়া যাক। সর্বক্ষণ একজন স্ত্রী কিন্তু ভালোভাবে রান্না করে, মজাদার রান্না করে, যাতে করে আমার স্বামী তৃপ্তি সহকারে যেন খাইতে পারে, এমনকি আমার খাবারের যেন আমার স্বামী যেন প্রশংসা করতে পারে। কোন স্ত্রী চাই না যে খাবারটা ভালো না হোক, কেউ চাই না। এখন যদি ভাতের প্লেটে চুল পেয়ে যান, এটা কিন্তু সৌভাগ্যের লক্ষণ। আল্লাহ পাক আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ রিজিক পাঠাবেন, বরকত পাঠাবেন। আপনি যদি আপনার স্ত্রীর সাথে এই ভাতের প্লেটে চুল পাওয়ার পরে যদি তার সাথে খারাপ আচরণ না করেন, খারাপ ব্যবহার না করেন, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে শান্তি নাজিল করে দিবেন, অভাব অনটন দূর করে দিয়ে আমার আল্লাহ টাকা পয়সা দিয়ে আপনার ঘরটাকে স্বাবলম্বী বানাই দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে স্বামীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভাতের প্লেটে চুল পাওয়ার পরে আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না, খারাপ আচরণ করবেন না, তার উপর আপনি আঘাত করবেন না, তাকে অ্যাক্সেস করে কথা বলবেন না যে তোমার মন মানসিকতা কোথায় থাকে, তোমার মনটাকে নেওয়া যায় না, দেওয়া যায় না, এমন কথা আপনি কখনো বলবেন না। এই যে আপনি যদি আপনার স্ত্রীকে ধরিয়ে দিবেন যে হ্যাঁ স্ত্রী, এই যে ভাতের প্লেটে চুল আসছে, তখন দেখবেন সামনে যখন নেক্সটে যখন আবার রান্না করবে তখন একদম কেয়ারফুলভাবে রান্না করবে। সে চিন্তা করবে এত বড় একটা ভুল হয়ে গেছে, তারপর আমার স্বামী আমাকে কষ্ট দিয়ে কথা বলে নাই, আঘাত দিয়ে কথা বলে নাই, আমাকে গালিগালাজ করে নাই, না আজকে এর চাইতে আরো সুন্দর করে রান্না করতে হবে, আমার স্বামীর মন মানসিকতা আমাকে অবশ্যই বিজয়ী করতে হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, এই জন্যে ভাতের প্লেটে চুল পাওয়া এটা কিন্তু খারাপ কোনো বিষয় না, এটা ভালো লক্ষণ, এটা শুভ লক্ষণ। আপনাকে আল্লাহ পাক আরো নিয়ামত দান করবেন। এটা আল্লাহ পাক আপনাকে একটা পরীক্ষা করলেন, এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, গালিগালাজ না করে সুন্দর ব্যবহার করে, তাহলে ভবিষ্যতে আল্লাহ পাক আপনার অভাব অনটন দূর করে দিবেন।